আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব different committees related to procurement, অর্থাৎ প্রকিউরমেন্টে যে সকল কমিটি প্রয়োজন হয় বা যে সকল কমিটি রয়েছে সেই সেই সকল কমিটির গঠন এবং আইন এবং বিধিতে কীভাবে গঠিত হবে, কীভাবে কার্য পরিচালনা করবে সেই বিষয়গুলো সম্পর্কে জানব। তো ভিডিওর শুরুতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর শুরুতে আমরা বেশ কিছু অ্যাব্রিভিয়েশন জানব, যেমন টিওসি টক দ্বারা বোঝায় টেন্ডার ওপেনিং কমিটি, ইসি দিয়ে বোঝায় এনলিস্টমেন্ট কমিটি, টিএসসি এটা দ্বারা বোঝায় টেন্ডার স্পেসিফিকেশন কমিটি, টিএসসি দ্বারা আবার আরেকটা অর্থও রয়েছে tender sub committee, T O C T O C এটা দ্বারা বোঝায় tender opening committee, P O C P O C এটার অ্যাব্রিভিয়েশন হলো টেন্ডার ওপেনিং কমিটি এবং প্রপোজাল ওপেনিং কমিটি হচ্ছে P O C. H O P E HOPE, HOPE এর অ্যাব্রিভিয়েশন হলো head of the procuring entity, T E C এর অ্যাব্রিভিয়েশন বা পূর্ণরূপ হলো টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি, পিইসি এর পূর্ণরূপ হলো প্রপোজাল ইভ্যালুয়েশন কমিটি, এ এ এর পূর্ণরূপ হলো অ্যাপ্রুভিং বা অ্যাপ্রুভাল অথরিটি, পিই এর পূর্ণরূপ হলো প্রকিউরিং এন্টিটি, ইআর এর পূর্ণরূপ হচ্ছে ইভ্যালুয়েশন রিপোর্ট এবং সিসিজিপি এর পূর্ণরূপ হচ্ছে Cabinet Committee on Government Purchase. তো আমরা এখন different committees related to procurement এইটা সম্পর্কে জানবো, অর্থাৎ প্রকিউরমেন্টে যে সকল কমিটি রয়েছে এখানে এক এক করে আমরা যদি দেখি, এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে Specification and Official Cost Estimate Committee, যেটা মূলত পিপিএ পিপিআর এর রুল নাম্বার নাইনে এবং শিডিউল দুইয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং এই কমিটিটি তিন থেকে পাঁচজন মেম্বারের মাধ্যমে গঠিত হবে। টেন্ডার ওপেনিং কমিটি, যেটা সেকশন সিক্স এবং রুল টেনে আলোচনা করা হয়েছে এবং এটা শিডিউল দুইতে এটার সম্পর্কে বলা হয়েছে এবং এই কমিটিটা গঠিত হবে তিনজন মেম্বারের সমন্বয়। টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি, এটা সেকশন সিক্স রুল নাম্বার এগারো থেকে তেরো এবং শিডিউল দুইয়ে এখানে ইভ্যালুয়েশন কমিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এই কমিটির গঠনটা হচ্ছে five to seven members when approving authority above HOPE, three when approving three when approving authority HOPE or below। অর্থাৎ বলা হচ্ছে পাঁচ থেকে সাতজন মেম্বারের মাধ্যমে এই টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি গঠিত হবে যখন অ্যাপ্রুভিং অথরিটি অ্যাবভ হোপ, অর্থাৎ অ্যাপ্রুভিং অথরিটি হবে হোপের চেয়ে উপরে, আর তিনজনের সমন্বয়ে গঠিত হবে যখন অ্যাপ্রুভিং অথরিটি হোপ হবে কিংবা তার চেয়ে নিচে হবে। চার নম্বরে রয়েছে টেকনিক্যাল সাব কমিটি, যেটা সম্পর্কে আলোচনা করা হয়েছে রুল নম্বর এগারোর পনেরো পনেরো বিধিতে এবং শিডিউল দুইয়েও এটা সম্পর্কে রয়েছে এবং এটা মূলত তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। পাঁচ নম্বরে রয়েছে এনলিস্টমেন্ট কমিটি, যেটা রুল চোদ্দোতে আলোচনা করা হয়েছে এবং এটা সম্পর্কে শিডিউল দুইয়েও রয়েছে এবং এটাও তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। ভেরিয়েশন এস্টিমেট অ্যাসেসমেন্ট কমিটি, এটা সম্পর্কে আলোচনা করা হয়েছে রুল নম্বর পনেরোতে, এটাও তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। সাত নম্বর রয়েছে Technical Examination and Acceptance Committee, যেটা সম্পর্কে রুল নম্বর ষোলোতে আলোচনা করা হয়েছে এবং এটাও তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। আট নম্বর রয়েছে কন্ট্রাক্ট টার্মিনেশন রিভিউ কমিটি, যেটা সম্পর্কে রুল নম্বর ষোলোতে আলোচনা করা হয়েছে এবং এটা তিন নম তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। এরপর রয়েছে নয় নম্বরে এবং সর্বশেষ কমিটি, যেটা ডিবারমেন্ট রিভিউ কমিটি, এটা সম্পর্কে রুল নম্বর সতেরোতে আলোচনা করা হয়েছে এবং এখানেও তিনজন সদস্য রয়েছে। তো আমরা যদি কমিটির সদস্য সংখ্যা সম্পর্কে একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ কমিটিই কিন্তু তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। শুধুমাত্র Specification and Official Cost Estimate Committee যেটা, সেটা তিন থেকে পাঁচজন মেম্বারের মাধ্যমে গঠিত হবে। আর Technical Evaluation Committee, Tender Evaluation Committee যেটা, সেটা ফাইভ টু সেভেন যখন অ্যাপ্রুভিং অথরিটি হবে হোপ কিংবা তার চেয়ে উপরে, আর তিন হবে তিনজন হবে যখন অ্যাপ্রুভিং অথরিটি হবে হোপ কিংবা তার নিচে। তো এই কমিটিগুলো সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব নিচে। তো আমরা যদি এক এক করে আগাই, সবার প্রথমে রয়েছে এক নম্বরে Specification and Official Cost Estimate Committee, যেটা সম্পর্কে রুল নম্বর নাইনে আলোচনা করা হয়েছে।
The procuring entity shall form a specification and official cost estimate committee comprising of members as specified in Schedule two. বলা হচ্ছে রুল নম্বর নাইনের একে বলা হয়েছে যে প্রকিউরিং এন্টিটি বা পিই একটা specification and official cost estimate committee গঠন করবে, যেটা শিডিউল দুইয়ে উল্লেখ আছে যেভাবে সেভাবে। Specification and cost estimate committee before finalization of the tender or proposal document or before I F T, irrespective of development or operational budget, P E will form a specification and official cost estimate committee and three to five members হবে এবং they will prepare technical specification or terms of reference and accordingly will prepare a official cost estimate. তাহলে এই কমিটির কাজ কি হবে? এই কমিটির কাজ হবে হচ্ছে প্রিপেয়ার এ টেকনিক্যাল স্পেসিফিকেশন, একটা টেকনিক্যাল স্পেসিফিকেশন, অর্থাৎ যেটা ক্রয় করা হবে তার টেকনিক্যাল স্পেসিফিকেশনটা তৈরি করা, সেটা যদি গুডস এবং ওয়ার্কস হয়ে থাকে, আর যদি সার্ভিস হয়ে থাকে তাহলে টার্মস অফ রেফারেন্স বা টর তৈরি করা, and accordingly will prepare a official cost estimate এবং একটা অফিসিয়াল কস্ট এস্টিমেটও তৈরি করা। দুই নম্বর রয়েছে tender or proposal opening committee, যেটা রুল নম্বর দশ এবং সেকশন সিক্সে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে কি, the head of the procuring entity or an officer authorized by him or her or the approving authority, while the approving authority is below the level of hope, as the as the case may be, shall form a tender or proposal opening committee comprising a member of specified in Schedule two. অর্থাৎ একে একই রকমভাবে এখানে বলা হচ্ছে head of the procuring entity বা হোপ কিংবা তার কর্তৃক নিয়োজিত যিনি অথরাইজড অফিসার, তিনি হচ্ছে মূলত এই টেন্ডার ওপেনিং কমিটি একটা তৈরি করবেন। তো টেন্ডার ওপেনিং কমিটি তাদের কাজ কি হবে বা গঠন কেমন হবে এখানে বলা হয়েছে, tender committee should be formed taking one member from the T E C or P E C. বলা হচ্ছে এই কমিটিটা কিভাবে ফর্ম হবে, একজন মেম্বার টেকনিক্যাল ইভ্যালুয়েশন কমিটি বা প্রপোজাল ইভ্যালুয়েশন কমিটি, এখান থেকে একটা মেম্বার অবশ্যই সেখান থেকে থাকতে হবে, and at least one member from the concern procuring entity, এবং একজন মেম্বার অবশ্যই প্রকিউরিং এন্টিটির কর্তৃক নিয়োজিত হবে, and the other agencies as below. তাহলে চেয়ারপারসন, মেম্বার এবং মেম্বার সেক্রেটারি হবে অন্যান্য ব্যক্তিরা।
Constitution or of tender opening committee or proposal opening committee, এটা হচ্ছে বলা হচ্ছে তিনজন সদস্য থাকবে, তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত। এরপর রয়েছে টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি, যেটা সম্পর্কে সেকশন সেভেন এবং রুল নম্বর এগারো থেকে তেরোতে আলোচনা করা হয়েছে। Tender evaluation committee or proposal evaluation committee shall be formed comprising of members as specified in schedule two. অর্থাৎ শিডিউল দুইয়ে এই কমিটির গঠন কিভাবে হবে সেটা আলোচনা করা হয়েছে। তো সেভাবেই কিন্তু এই টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি বা প্রপোজাল ইভ্যালুয়েশন কমিটি গঠন করতে হবে। তো এটার সদস্য সংখ্যা কত হবে এটা কিন্তু উপরে আলোচনা করা হয়েছে। মূলত পাঁচ থেকে সাতজন এর সদস্য সংখ্যা হবে এবং সেখানে আমরা কিন্তু বলেছিলাম যে যদি পাঁচ থেকে সাতজন হবে যদি মানে অ্যাপ্রুভিং অথরিটি হোপ বা হোপের অ্যাভব হয়, এবং তিনজন হবে যদি অ্যাপ্রুভিং অথরিটি হোপ বা হোপের নিচে হয়ে থাকে। এরপর বলা হচ্ছে at least five members including one outside member shall attend the evaluation and sign the evaluation report. বলা হচ্ছে কমপক্ষে পাঁচজন মেম্বার থাকতে হবে এবং আউটসাইড মানে একজন মানে আপনার এক্সটার্নাল থাকতে হবে, অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে একজন ইভ্যালুয়েশন কমিটিতে থাকবে এবং অবশ্যই তিনি এই ইভ্যালুয়েশন রিপোর্টে সিগনেচার করতে হবে। Approving authority will form T E C, এবং বলা হচ্ছে এই অ্যাপ্রুভিং অথরিটি যিনি উনি মূলত এই টেকনিক্যাল ইভ্যালুয়েশন কমিটি গঠন করবে। এটা রুল নম্বর আটের তিনে বলা আছে। If the ministry or C C G P is the approving authority, secretary to the ministry will form technical evaluation committee. বলা হচ্ছে মিনিস্ট্রি কিংবা সিসিজিপি যদি অ্যাপ্রুভিং অথরিটি হয়ে থাকে তাহলে সেক্রেটারি মানে সচিব, ওই মিনিস্ট্রির সচিব যিনি উনি হচ্ছে টেকনিক্যাল ইভ্যালুয়েশন কমিটি গঠন করবে। In case of national flag carrier and Bangladesh embassy or mission located abroad, minimum three person from P E. এটা ডিফারেন্ট কেস। তারপর বলা হচ্ছে all participating T E C member will mention their names with designation. বলা হচ্ছে যারা এই টিইসির সদস্য হবেন তাদের সবার নাম এবং পদবি উল্লেখ করতে হবে। হ্যাঁ, তো এখানে কিন্তু ওই একই একই স্লাইড দুইবার চলে আসছে। তো এরপর রয়েছে টেকনিক্যাল সাব কমিটি।
টেকনিক্যাল সাব কমিটি এটা খুব গুরুত্বপূর্ণ কমিটি নয় তেমন, মাঝে মধ্যে এটার গঠন করা লাগে এবং যেটা জটিল জটিল ক্রয়ের ক্ষেত্রে সাধারণত যেগুলোর স্পেসিফিকেশন খুবই জটিল হয়ে থাকে সেগুলোর ক্ষেত্রেই আপনার এই টেকনিক্যাল সাব কমিটি গঠিত হয়। The approving authority may also appoint a technical sub committee বা টিএসসি বলা হয় as specified in schedule two or subject to the number limitation in sub sub rule two, may include other expert in the evaluation committee, মানে অন্য কোনো এক্সপার্টকেও নেওয়া যেতে পারে। If it is felt that a particular tender or proposal requires such technical assistance, যদি মনে হয় যে কোনো পার্টিকুলার টেন্ডার কিংবা প্রপোজালে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন, সেক্ষেত্রে এই টেকনিক্যাল সাব কমিটি এটা গঠন করা যাবে। এবং এটার গঠন কিভাবে হবে সেটা কিন্তু উপরে বলা হয়েছে যে ম্যাক্সিমাম তিনজন মেম্বার থাকতে হবে। টেকনিক্যাল সাব কমিটি সম্পর্কে পিপিআর এর এগারোতে আবার কিছু আলোচনা আছে, যেটা বলা হচ্ছে P E or authorised officer of P E may form this committee. বলা হচ্ছে প্রকিউরিং এন্টিটি কিংবা অথরাইজড অফিসার যিনি থাকবে উনি হচ্ছে এই কমিটি ফর্ম করতে পারবে। ফি বা অনারিয়াম, এটা এটা কিন্তু যারা এই কমিটির থাকবে তারা কিন্তু ফি বা অনারিয়াম পাবে, সেটা সম্পর্কে রুল নম্বর উনিশে শিডিউল দুয়ে বলা আছে। Budget for fee in development revenue budget, more than one evaluation committee, a separate evaluation committee. দেখ এটা একটা মানে ধারণা দিছে হালকা। এনলিস্টমেন্ট কমিটি, যেটা সম্পর্কে রুল নম্বর চোদ্দোতে আলোচনা করা হয়েছে। এটার স্ট্রাকচার সম্পর্কে কিন্তু পূর্বে বলা হয়েছে যে অ্যাটলিস্ট থ্রি মেম্বার, তিনজন মেম্বার থাকবে, যার মধ্যে one member will be outside P E, মানে প্রকিউরিং এন্টিটির বাইরে থেকে একজন থাকবে, one member from P E, P E থেকে একজন থাকবে এবং one technical member from procuring entity or another P E. তো এইভাবে তিনটা সদস্যের সমন্বয়ে মূলত এই আপনার এনলিস্টমেন্ট কমিটি গঠিত হবে। Enlistment committee will recommend the selected names and other biodata for enlistment following the methods described in the rules. Okay, এরপর রয়েছে ভেরিয়েশন অ্যাসেসমেন্ট কমিটি, অর্থাৎ মাঝে মধ্যে কিন্তু কিছু কিছু কাজের কাজ করতে গেলে ভেরিয়েশন চলে আসে, তখন কিন্তু কি পরিমাণ মূল্য বৃদ্ধি করতে হবে এটা নিয়ে কিন্তু অনেক সময় কনফিউশন পেয়ে পড়ে যেতে হতো। তো এবার কিন্তু এই একটা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। এই কমিটি মূলত ভেরিয়েশন কেমন হবে সেটা নির্ধারণ করবে। এটা হচ্ছে কি, it is a three member committee, এটাও তিনজন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। Hope or approving authority will form the committee. বলা হচ্ছে হোপ কিংবা অ্যাপ্রুভিং অথরিটি এটা হচ্ছে এই কমিটি গঠন করবে। In the committee there will be representative from P E and other P E. বলা হচ্ছে ইন the committee, কমিটিতে কি থাকবে? There will be representative from P E, P E থেকেও একজন রিপ্রেজেন্টেটিভ থাকবে, অ্যান্ড আদার পিই মানে আউটসাইড মিনিস্ট্রি থেকেও একজন সদস্য থাকবে কমিটিতে। The committee will verify the justification of the proposal made by contract administrator management authority regarding variation order or additional delivery. ওই যে এই কথাটা বললাম যে ভ্যারিয়েশন কেমন হবে সেটাই মূলত ভেরিফাই করবে এই variation assessment committee. Validity of T E C or P E C meeting, এটা হঠাৎ করে এখানে আছে টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি বা proposal evaluation committee meetings considered valid only when minimum number of numbers members present. তাহলে এটা মিনিমাম নাম্বার কত হবে সেটা কিন্তু শিডিউল দুয়ে বলা আছে, আপনারা একটু দেখে নেবেন। Duties of technical evaluation committee বা প্রপোজাল ইভ্যালুয়েশন কমিটি, ডিউটি কি কি হবে, এর ডিউটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইভ্যালুয়েশন বা এক্সামিন অ্যান্ড ইভ্যালুয়েট, মানে এক্সামিন করতে হবে সকল কাগজপত্র এবং ইভ্যালুয়েট বা মূল্যায়ন করতে হবে। Prepare the E R with recommendation, বলা হচ্ছে ইভ্যালুয়েশন রিপোর্ট তৈরি করতে হবে যেটাকে সংক্ষেপে ইআর বলা হয়, এবং রিকমেন্ডেশন এবং সুপারিশ তৈরি করতে হবে। Submit the E R directly to approving authority in prescribed manner, বলা হচ্ছে প্রেসক্রাইবড ম্যানারে এটা এই ইভ্যালুয়েশন রিপোর্টটা সরাসরি অ্যাপ্রুভিং অথরিটিকে সাবমিট করতে হবে, এটা রুল নম্বর আটচল্লিশে বলা আছে। এরপর রয়েছে removal or replacement of T E C or P E C member. বলা হচ্ছে কিভাবে একটা টিইসি বা পিইসি মেম্বারকে রিমুভ করা যায় বা রিপ্লেস করা যায় এটা সম্পর্কে আলোচনা করা আছে। এটা হচ্ছে একটু এক্সট্রা আলোচনা, এটা সবসময় লাগে না, আপনারা এটা স্কিপ করলাম। Declaration by T E C or P E C, declaration of impartialities, বলা হচ্ছে এই টিইসি বা পিইসিতে যারা থাকে তাদেরকে ডিক্লারেশন দেওয়া লাগে যে তারা ইম্পার্শিয়াল, মানে কোনো পার্শিয়ালিটি তারা করবে না। Each T E C or P E C member signs the declaration of impartiality in a manner as specified in rule number eleven. Rule number ইলেভেনে যেমন বলা আছে সেইভাবে কিন্তু এই টিইসি বা পিইসি এরা সাইন করবে এবং ডিক্লারেশন দিবে।
এটা একটা ফরম্যাট আছে। এরপর রয়েছে অনারিয়াম, মানে কাকে কত টাকা দেয়া হবে কমিটির এই সবাইকে, সেটা কিন্তু পিপিআর দুই হাজার পঁচিশে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। Honorarium for committee members per meeting per person, P P R P P R এর উনিশ নম্বর বিধি এবং শিডিউল দুইয়ে কিন্তু এটা সম্পর্কে বলা আছে। এখানে applicable for T O C, P O C, T E C, P E C, S C E C, T A S A C, T S C member হচ্ছে টাকা পাঁচ হাজার ম্যাক্সিমাম, টাকা পনেরো হাজার, টাকা এক হাজার ম্যাক্সিমাম, টাকা তিন হাজার for procurement up to ten lakh. The inviting P E shall pay the honorarium to all members. বলা হচ্ছে প্রকিউরিং এন্টিটি যাদেরকে যারা আসবে, ইনভাইট ইনভাইট করা হবে যাদের, তাদের সবাইকে কিন্তু অনারিয়াম দিতে হবে। বলা হচ্ছে দশ লাখ টাকার উপরে যে বাজে মানে কাজগুলো, তার জন্য এই এক হাজার থেকে তিন হাজার ম্যাক্সিমাম এরকম টাকা কিন্তু দেয়া লাগবে। তো এটা সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। এই যে বলা হলো যে শিডিউল দুইয়ে এটা সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া আছে। তো এই ছিল মোটামুটি কমিটিগুলোর গঠন এবং আলোচনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে না থাকেন তবে পুনরায় ভিডিওটি শুরু থেকে দেখুন, তারপরে যদি না বুঝে থাকেন কমেন্ট করুন।